সুমির ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি ব্লগ। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। মেয়েকে ওর বাবা এদিকে রেডি করিয়ে দিচ্ছিল, এদিকে আমি রেডি হচ্ছিলাম, কারণ যাবে একটু কাঁচাকালি বাজারে। রাতে একটা অন্নপ্রাশন বাড়িতে নিমন্ত্রণ আছে, তাই উপহার কিনতে বেরিয়ে পড়েছি। আমরা এখন আছি রাস্তায়, আর দুজনে গল্প করতে করতে যাচ্ছিলাম যে কি দেওয়া যায়, কারণ বাড়ি থেকে তো বেরিয়েছি বাজারে যাব বলে, কিন্তু কি কিনবো সেটাই আর খুঁজে পাচ্ছি না। একবার ভাবছি জামা কাপড় কিনে নিয়ে আসি, আবার ভাবছি জামা কাপড় তো সবাই দেবে বলুন, তাই ভাবলাম বড় দেখে যদি একটা গামলা কিনে নিয়ে আসি তাহলে কেমন হয়। বাচ্চাটাকে চান করানোর জন্য ওর মারও কাজে লেগে যাবে, বা ধরুন নিরামিষের জন্য রেখে দেবে। আমাদের গ্রামে না এরকমই হয়, সবাই জামা কাপড়ও দেয়, আবার ধরুন এরকম বাসনপত্র এগুলোও দেয়, কারণ এগুলো পরেও কাজে লাগানো যায়। আর যেহেতু গ্রামের বাড়ি, তাই এইগুলো জিনিস দেওয়াই ভালো, কারণ আজ লাগুক না লাগুক ভবিষ্যতে পরে একদিন অবশ্যই কাজে লাগবে। তো তার জন্যই ভাবছি একটা বড় দেখে গামলা কিনে দেবো জানেন। এর আগেও আমি কয়েক বাড়িতে এরকমই করেছি, সাত বাড়িতে গামলা দিয়ে দিয়েছি, কারণ শাড়ি তো সবাই দিবে, আর একটা ভালো শাড়ি পরতেও পারবে না বেশি দিন, কারণ বাচ্চা কাচ্চা হলে তারপরে তো ধরুন ওই যাওয়া আসা কুর্তি পরেই বেশি করে, তো তার জন্যই আর শাড়ি পর্যন্ত যাই না, ওই একটা গামলা কিনে দিয়ে দিই, কারণ পরে যে কোনো অনুষ্ঠানে কাজে লাগে। আর ধরুন সবার সামনে বলে যে না এই গামলাটা অমুক বাড়ি থেকে দিয়েছিল, সেটা একটা ভালো ব্যাপার। তারপরে আমরা বাজার থেকে এখন চলে এসেছি, এই রাস্তার মাঝখানে দাঁড়িয়েছি, কিনেছিলাম আইসক্রিম মেয়ের জন্য, আমার জন্য, ওর বাবার জন্য। তো এদিকে আমি দাঁড়িয়ে খাচ্ছিলাম আর ওদিকে আমার মেয়ে দেখুন খেতে খেতে মুখের কী অবস্থা করেছে। ওর বাবা বলছে এত বড়টা তুমি খেতে পারবে না, অল্প আমাকে দাও। ও বলছে না আমি দেবো না, পুরোটাই আমি খাবো, অথচ পুরোটা খেতেও পারবে না। আর ওই যে দেখছেন সামনে যে গাছগুলো সুন্দর ফুল হয়েছে দেখছেন, রাস্তার পাশ পাশ দিয়ে না এরকম কিছু গাছ আছে যেগুলোতে অনেক সুন্দর ফুল হয়। ছোটোবেলাতে আমি অনেক এরকম করেছি জানেন, যে রাস্তার পাশের থেকে কোনো গাছ উঠিয়ে এনে বাড়িতে লাগিয়েছি, আর তার জন্য মার কাছে অনেক বকা খেয়েছি যে হ্যাঁ রাস্তার পাশে যে কোনো ফুল গাছ পাবি আর সেগুলো বাড়িতে এনে সারা বাড়ি ভরে ফেলবি ওই আজে বাজে গাছ দিয়ে। তো চলুন এবার যাই বাড়ির দিকে। বাড়িতে গিয়ে ভেবেছি শাশুড়ি মাকে আগে পাঠিয়ে দেব, পরে আমরা রাত্রেবেলা আসব, কারণ এখন হবে ভোজন কীর্তন মানে এইসব হবে, আর এগুলো তো আর আমরা শুনবো না, যারা একটু বয়স্ক মানুষ তারাই এগুলোতে আসে। তো তার জন্যই ভেবেছি শাশুড়ি মাকে একটু আগে পাঠিয়ে দেবো। আর এই যে চলে এসেছি বাড়িতে।
এই যে উপরের থালাটা দেখলেন, এটা এনেছি আমার মেঝো জায়ের জন্য। উনি যেতে পারবে না, তো যেহেতু শুনেছে আমরা যাচ্ছি তো টাকা দিয়ে দিয়েছিল। ওনারা দিবে থালাটা আর আমি দেবো নিচের এই বড় গামলাটা। তো এটা দিয়ে আমার শাশুড়ি মাকে ভাবছি এখন পাঠিয়ে দেবো, আর আমরা যাব রাতে। গামলাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তবে এটা সিলভারের গামলা, আর ওপরে যে থালাটা দেখছেন এটা হলো স্টিলের থালা। দুটোই খুব সুন্দর হয়েছে। থালাটা একটু ওজনও আছে, ভালো দেখেই এনে দিয়েছি, কারণ একটা বাড়িতে দেবো, খারাপ দেবো কেন বলুন। আর এদিকে এখন রাত প্রায় সাড়ে আটটার মতন বাজে। আমি রেডি, ওদিকে আমার বড় রেডি। গ্রাম থেকে আরও কয়েকজন যাবে, তো তাদের জন্যই এখন দাঁড়িয়ে আছি। আর এই কানেরটা দেখছেন, এটা দেখে আমার বর বলছিল যে তুমি কি কানের পরেছো? তো আমি বললাম হ্যাঁ কানের তো পরেছি, কিন্তু একটু ছোট তাই বোঝা যাচ্ছে না। তো চলুন এবার বেরোনো যাক, দেখি তারাও এলো নাকি। একটু বেরিয়ে দেখি রাস্তার ওদিকে, বারবার ফোন করা হচ্ছে। আর ঘরের দেখেছেন লাইটটা কেমন, এখন না লাইন চলে গিয়েছিল আসলে। আর ঘরে একটা চার্জার লাইট লাগানো আছে, সেটার আলোটাই অল্প অল্প আসছে, তাই এরকম একটু কালো কালো মনে হচ্ছে। আর যেহেতু সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করছিলাম তাই আর ফ্ল্যাশও অন করতে পারছিলাম না, তার জন্য এখানে ভিডিওটা একটু কালো কালো চলে এসেছে। তো চলুন এবার বেরিয়ে পড়েছি আমরা। অনেক দিন পর এমন রাত করে কোথাও নিমন্ত্রণে যাচ্ছি। অনেক দিন হয়ে গেছে এভাবে রাত করে নিমন্ত্রণে যাওয়া হয় না। আর এখন তো সামনে আসছে বলুন দুর্গাপুজো, সেই রাত করে ঘোরার দিন। অনেক রাত করে কোথায় কোথায় দিয়ে ঘুরে বেড়াবো আমরা, সেটা আমরা নিজেরাও জানি না। এখান থেকে অনেক দূরে দূরে ভালোই কয়েকটা পুজো হয়। আর এই যে যাদের জন্য অপেক্ষা করছিলাম তারা এই যে সামনে যাচ্ছে, আর এই দেখুন পেছনে ওই যে আর একটা গাড়ি আসছে। তো চলুন এবার যাই, দেখি সেখানে গিয়ে আয়োজন কত দূর কী। আর আমরা তো এখন যাচ্ছি, খাওয়া দাওয়া করে আবার চলে আসব, বেশি দেরি হবে না। বাড়ি থেকে একটু দূর যেতে ওই ধরুন পাঁচ মিনিটের মতো সময় লাগে। আমরা পৌঁছে গেছি ওই বাড়িতে, আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে, এখন আমরা বেরোবো। আর দেখুন বাড়িটাতে কোনো সাজগোজ করেনি, বোঝাই যাচ্ছে না যে এই বাড়িতে আবার একটা মানে অন্নপ্রাশন বাড়ি। যদি একটু ফুল টুল দিয়ে সাজাতো তাহলে একটু বেশি ভালো লাগতো। আমরা আর ভেতরে বেশি ঢুকিনি, বাচ্চাটার সাথে একটু দেখা করে, ওর মার সাথে একটু দেখা করে, বাড়ির লোকগুলোর সাথে একটু দেখা করে এবার চলুন তাহলে বেরিয়ে পড়া যাক। আর এই দেখুন এখানে আমাদের সাথে যে এসেছিলো সে একটু নকশা করছিল, পুষ্পা স্টাইল দিচ্ছিল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমাকে বলছিল হচ্ছে না, আমি বললাম হ্যাঁ একদম। চলুন এবার বেরিয়ে পড়েছি, যাই বাড়িতে, দেখি বাড়িতে গিয়ে। এখন আর বাড়িতে গিয়ে কী কাজ বলুন, খাওয়া দাওয়া তো হয়েই গেছে, যাব আর গিয়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়ব, এখন তো এটাই কাজ। মেয়েকে রেখে এসেছি, আমরা দুজনেই এসেছি। তো চলুন আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর দেখা হবে পরের একটা ব্লগে। আজকের ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবেন না। চলুন তাহলে, টাটা, বাই বাই।